মিন্টু আছে, সুমনা দি আছে, মিন্টু আছে, মিন্টু অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, সুমনা বলে ভালোবাসা দিচ্ছে, সোনা দাদা। আচ্ছা মিন্টু ভালোবাসা দিচ্ছে, মিন্টু তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমাকে তুই করে বলো, আমার তুইটা আসে না, সত্যি কথা। আমাকে তুই বলতে বলো না নীল, আমি তুই আসে না।
আমরা যাবো, আমরা যাবো, আমরা যাবো
হ্যাঁ কোথায় যাবো আমরা?
বাবাকে।
যেটুকু আছে এখন যেতে হবে না, আমি তুই করে বলতে পারছি না আরো। সরি সরি নীল, সরি, রাগ করো না, আমি তুই করে বলতে পারি, আমি আজ পর্যন্ত কাউকে তুই করে বলতে পারি না গো, বুঝেছে? একটা অভ্যাস, খুব বাজে অভ্যাস এটা, তুই করে বলতে পারি না, এটাই অভ্যাস। আমার স্ট্যান্ডটা ভেঙে দিয়েছে ছেলে কালকে। এই যে মা এখানে মোবাইলটা। রূপাদি বলে ভালোবাসা দিচ্ছে নীল, আমি তুমি করে বলি, ঠিক আছে? আমি পারি না, মুখে দিয়ে আসে না, তুই খুব কম আসে, আসবে না, বুঝেছো? আচ্ছা সুব্রত দা বলে ভালোবাসা দিচ্ছে, দেখেছো মোবাইলটা আমি রাখতেই পারছি না কোনো রকমে, দেখেছো? সুব্রত দা বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা সুমনাদি নীল ভাই বলে ভালোবাসা দিচ্ছে, রূপা মিষ্টি বনু। সুব্রত দা বলে ভালোবাসা দিচ্ছে, মিন্টু। আচ্ছা দেখো তোমার লাইভে ভালোবাসা ছড়িয়েছি। সেটা অবশ্যই দাদা, সেটা অবশ্যই বলো। আচ্ছা আমার তোর আসে। আচ্ছা মিন্টু আছে, মিন্টু আছে, মিন্টু অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। সবাই আছে, সবাই আছে। সুমনাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, মিন্টু তোমাকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তারপরে বলো, এই সবাই একটু থাকো, আমি ছট করে একটুখানি আসি, আবার একটু কথা বলে নেবো। আমার এখনো পুজো দেওয়া হয়নি, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে বলে অনেক কাজ আসছিল। পিসি এসছে, পিসি আমার বাড়িতে বেড়াতে এসেছে, মেয়ের জন্মদিন উপলক্ষে এসেছিলো, আছে এখন, ওই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? রান্না বান্না হলো, সব হলো, আমি আসছি এখানে একটু, তোমরা সবাই থাকো কিন্তু, ঠিক আছে? সবাই সবার সাথে একটু কথা বলো। হ্যাঁ দিদি অ্যাড দেখলাম, thank you Sumana the add দেখার জন্য। সুব্রত দা বলে চা দিচ্ছি, বিড়ি দিচ্ছি, মিন্টু তো খাতে শুধু এটাই আছে, চা বিড়ি, তাই তো? সবাই একটু থাকো, আমি কিন্তু আছি, ঠিক আছে? আমি থাকবো না, তুমি কোথায় পালাবে আবার? কোথায় পালাতে পারবে না তো। আচ্ছা সাব্বাস মিন্টু ভাই বল, সুব্রত দা বলছে। আমার এত কাশি হচ্ছে না।
হ্যাঁ, সবাই আছো। চিন্টু ভাই আছে, থাকবো না, আচ্ছা থাকতে হবে না, ঠিক আছে, কোনো কাজ থাকলে করে না। মিষ্টু বোন আছে। সুব্রত দা তোমার একটা আমার একটা, আচ্ছা ঠিক আছে, শেয়ার করে খেয়ে নাও। সুমনা দিয়ে আছে, মিন্টু আছে। সুব্রত দা বলেছে ওইসব বাজে জিনিস তুমি খেও না, আমি খাচ্ছি। মিন্টু আছে, মিন্টু ভালোবাসা দিচ্ছি, মিন্টু আছে, দুটোই আমি খাচ্ছি। রাধে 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 অনিতা দি, রাধে রাধে অনিতা দি, কেমন আছো বলো? অনিতা দি তোমাকে অনেক অনেক ভালোবাসা, শুভ দুপুর অনিতা দি, কেমন আছো বলো? অনিতা দি তোমাকে অনেক অনেক ভালোবাসা। মিন্টু আছে, মিন্টু ভালোবাসা দিচ্ছে, রাধে রাধে, হরে কৃষ্ণ। আচ্ছা অনিতা দি লাইক দিচ্ছি, মিন্টু আছে, মিন্টু অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, মিন্টু আছে, মিন্টু আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, ঠান্ডা লেগেছে বলে কাশি আর সর্দি। মিন্টু ভাই বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা অনিতা দি বলে ভালোবাসা দিচ্ছে মিন্টু।